মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আই তানবি তাই দে এন প্রাণের বাবা, বাবা বিদায় দে না মারে। হাই গো হাসি মুখে দিবে এন বাবা বিদায়, বাবা যাব আন করিতে।
আমি বলেছি তো যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো হাতে দড়ি পায়ে এ পরি বাবা, বাবা যেতে দা বাবা মারে।
যেতে দেব না। রাগ করেছো?
হাই গো একা একা যাব ও না মোর বাবা, বাবা সখীরা সাথে যাবে।
এরা যাবে?
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, বাবা যেতে দা আওয়া মারে।
একটুও যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, বাবা যেতে দা আওয়া মারে। একটু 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 একটু
একটু একটু যাবে, তাই না?
এতটুক।
ঠিক আছে, কিন্তু আমার একটু কথা আছে।
কি কথা?
তোমাদেরকে আমি যেতে দিতে পারি, আমাকে কথা দাও, যাবে তার আগেই আবার ফিরে আসবে।
আচ্ছা তোমাকে কথা দিচ্ছি, যাবো আর আসবো।
তাই? ঠিক আছে, তাহলে আমি অনুমতি দিলাম, তাড়াতাড়ি যেন প্রাসাদে আবার ফিরে আসো।
ঠিক আছে বাবা, আরেকটি কথা ছিল, মার কলসিখানা নিয়ে যাই।
আবার কিসের কথা?
ওরে বাবার সেরেছে, ওটা তোমার দিদা দিয়েছিল তোমার মাকে।
তাতে কি হয়েছে?
ওটা যদি আমি তোমাকে দিই, ওই মাটির কলসি যদি একবার ভেঙে ফেলা, তোমার মা কিন্তু আমাকে আসতে রাখবে না।
মা কিচ্ছু বলবে না, মা যেমনি কলসি আমি নিব ঠিক তেমনি ভাবে আবার নিয়ে আসবো।
সত্যি বলছো?
তিন সত্যি।
যদি কলসি ভেঙে যায় তাহলে কিন্তু পিটনি দেব।
ঠিক আছে, যদি ভাঙে তাহলে মেরো।
সখী, কলসিটা নিয়ে আসো। ঠিক আছে, তাহলে তোমরা যাও, আমি প্রাসাদে কাজ আছে, আমি প্রাসাদে যাচ্ছি।
ঠিক আছে, যাও।
থাকো, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ যাবো আর আসবো। সখী, বাবার কাছ থেকে অনেক কষ্ট করে বিদায় নিয়ে।